ইন্সপেক্টর শিব শঙ্কর রয়ালি আশ্চর্য তাই না ভালোবাসলে আঘাত করে আর স্বার্থ ফুরালে এতে পরে পড়ে থাকে না কোনো মিষ্টি কথা কথা দাম

কথায় সাধু বেশে বোনের মাছে সাধু বেশে সাধু বেশে বনেদ মাছে হাতের একশো পাঁচ ভাই

আমার মা সব খেলা শেষ হলো আর কি তুমি বলবে বলো আমি বলি মাগা বিদায় নিলাম আমার বুকের ভিতরটা এমন করে ঠিক কেন আর কাঁপবে না মা এখন চারতলা বাড়ি হবে লিফটে করে চৌর উপর উঠে যাবে